Study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class five page number একশো পঁচাত্তর থেকে দেখে নেব। তার আগে দেখো আমরা একশো চুয়াত্তর পেজে চাঁদার ব্যবহার শিখে কোণ মাপি, এটা এর আগের দিনই তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম, কিন্তু চাঁদাটা তখন আমার কাছে ছিল না, তাই তোমাদের ঠিকঠাক দেখাতে পারিনি। আজকে দেখো চাঁদা আছে, এই দেখো এই যন্ত্রটাকে বলা হচ্ছে চাঁদা। দেখো এখানে কি আছে, এই দিক থেকে ওপরে দেখো শূন্য থেকে আবার একশো আশি পর্যন্ত আছে, আবার ভেতরের দিকে দেখো আবার শূন্য থেকে একশো আশি পর্যন্ত আছে। দেখো বইতে যেটা আছে আর এখানে দেখো আমরা যেই চাঁদাটা দেখতে পাচ্ছি সেটার সাথে তোমরা মিলিয়ে দেখে নিতে পারো। দেখো আমরা কোণ আঁকবো কি করে, এরকম একটা সরল রেখা প্রথমে টানবে, ঠিক আছে। কোণের এটা হচ্ছে ভূমি, এটাকে বলা হচ্ছে দেখো এই যে চাঁদা, চাঁদার ভূমি। আর এটা কি জেনেছিলাম, এটা হচ্ছে মধ্যবিন্দু। আমাদের কোথায় রাখতে হবে, দেখো চাঁদার যে এই বিন্দুটা আছে দেখতে পাচ্ছ, এই বিন্দুটা, এই বিন্দুটাকে মধ্যবিন্দুতে রাখবো। আর এখান দিয়ে দেখো যেই লাইনটা গেছে, এই দেখো এই লাইনটা, এটা আমরা এই সরলরেখার উপর রাখবো। দেখে নিচ্ছি, আশা করছি দেখো তোমরা সকলেই বুঝতে পারছো। দেখো আমরা মধ্যবিন্দুর ওপর বসালাম আর এটাকে দেখো অ্যাডজাস্ট করলাম, ঠিক আছে। এরপরে দেখো আমরা চল্লিশ ডিগ্রি কোণ আঁকবো। দেখো এখান থেকে দেখো চল্লিশ ডিগ্রি কোণ আমরা আঁকতে পারবো না, এখান থেকে একশো আশি থেকে তোমরা কি পেছন দিকে যাবে, একশো আশি একশো সত্তর এমনি করে তোমরা যাবে না। দেখো এই দিক থেকে ধরবে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, দেখো চল্লিশ, এই বরাবর আমরা একটা বিন্দু নিয়ে নেব, ঠিক আছে। এরপর দেখো স্কেলের সাহায্যে আমরা এটা যুক্ত করে নেব, এই যেই বিন্দুটা পেয়েছি আর এটা আমরা যুক্ত করে নেব। কত হয়ে গেল দেখো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে গেল। এই কোণটার মান হচ্ছে চল্লিশ ডিগ্রি। নাম দিয়ে দিচ্ছি এ বি সি, কি লিখে দেবো আমরা, কোণ এবিসি হচ্ছে চল্লিশ ডিগ্রি। আরেকটা কথা কি বলেছিলাম, যেই কোণটা থাকবে সেই কোণটা সবসময় মাঝে থাকবে। এখানে আমরা বি কোণ পরিমাপ করছি, তাই দেখো বিটা মাঝখানে থাকলো। এটাকে তোমরা এ বি সিও বলতে পারো, আবার কোণ সি বি এও বলতে পারো, দুটোই হচ্ছে সেম। এরপরে দেখো আমরা বইয়ের একশো পঁচাত্তর পেজে চলে এলাম। এবার দেখি চাঁদার সাহায্যে কিভাবে কোণ মাপবো, যেটা তোমাদের দেখালাম। কি বলেছে, কোণ এ বি সি এই কোণটি মাপবো। কোণের চিহ্ন দেখো এই রকম, ঠিক আছে। এই রকম যদি তোমরা লেখো এ বি সি, এটার মানেই কিন্তু কোণ বোঝায়, ঠিক আছে। প্রথমে কোণের বাহু দুটো বাড়িয়ে দেব। দেখো বাহু দুটো কি কি আছে, বি এ আর বিসি। বি এ দিয়েছে, তাহলে আরেকটা বাহু কি হবে, বিসি। অর্থাৎ বি এ ও বিসি বাহু দুটো বাড়িয়ে দেব যাতে চাঁদার বাইরে বেরিয়ে থাকে। কেন বলো তো এখানে দিয়েছে, এখানে যদি দেখো মধ্যবিন্দুতে তোমরা যদি বসাও, দেখো ভূমিটা যেটা পাচ্ছি সেটা কিন্তু আমরা কিন্তু এই দিকে আরও পাচ্ছি না, ঠিক আছে।
আশা করছি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোট, তাই দেখো আমাদের পরিমাপ করতে কিন্তু অসুবিধা হবে। তাই আমাদের কি করতে হবে, প্রথমে এই যে বাহুটা আছে এটাকে প্রথমে বাড়িয়ে দিতে হবে, বিসি বাহুটাকে বাড়িয়ে দিতে হবে আর বিএ বাহুটাকেও বাড়িয়ে দিতে হবে, যাতে এটা চাঁদার যে ভূমিটা আছে এটার থেকেও বেরিয়ে থাকে। তারপরে দ্বিতীয় কাজ কি, এবার চাঁদাকে কোণের ওপর এমনভাবে বসাবো যাতে বি বিন্দু চাঁদার নিচের দিকে সরলরেখাংশের মধ্যবিন্দুর সাথে মিশে যায়, যেটা তোমাদের একটু আগে বোঝালাম। দেখো বি বিন্দু এটা এমন করে মেশাতে হবে যাতে এই মধ্যবিন্দুটা চাঁদার এই বি বিন্দুর সাথে মিশে যায়, ঠিক আছে। ও কোণের একটি বাহু যেন চাঁদার ভূমি সরলরেখাংশের সঙ্গে মিশে থাকে। আর দেখো কি বললাম, এই বিন্দুটা যাতে বি বিন্দুটা যাতে চাঁদার মধ্যবিন্দুর সাথে মিশে থাকে আর একটি সরলরেখা মানে এইটা, বুঝতে পেরেছো, মানে বিসি যেন চাঁদার এই ভূমিটা, এই দেখো এই ভূমিটার সাথে মিশে থাকে। এইভাবে দেখো আমরা কোণটাকে পরিমাপ করতে পারবো। দেখো এখানে দিয়েছে এ বি সি এর বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে। দেখো এখানে দেখো এই যে বিসি যে সরলরেখাংশ আছে, আমি নীল দিয়ে তোমাদের বোঝাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। দেখো চাঁদার এই যে বেস মানে এটা যে ভূমি, এই রেখাটা এটার সাথে মিশে থাকে। দেখো আমরা দেখেই বুঝতে পারছি যে মিশে গেছে। এরপর কি করতে হবে, কোণ এবিসি এর এবি সরলরেখাংশ চাঁদার ডান দিকে শূন্য থেকে চল্লিশটাতে মিশে গেছে, মিশেছে, মানে ডান দিকে শূন্য থেকে চল্লিশে মিশেছে। দেখো এই দিকে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে কোণের এই বাহুটা বিএ বাহুটা, দেখো এই দিকে যে কোণটা আছে চল্লিশ ডিগ্রি কোণ, সেটার সাথে কিন্তু মিশে গেছে, মানে ডান দিকে শূন্য থেকে চল্লিশ ডিগ্রি কোণে মিশে গেছে। তার মানে এটার মান কি হচ্ছে, এই কোণটার মান হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাই দেখো কি লিখে দিয়েছে, কোণ এবিসি সমান সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি। তারপরে কি বলেছে, ভূমিরেখার মধ্যবিন্দুর ডান দিক থেকে কোণ মাপতে গেলে নিচের ঘরের দাগের মাপ নিই। ভূমিরেখার মধ্যবিন্দুর বাঁ দিক থেকে কোণের মাপ মাপতে গেলে দেখো যদি আমরা মধ্যবিন্দুর ডান দিক থেকে যদি কোণ মাপি, এটা হচ্ছে বাঁ দিক, এটা হচ্ছে ডান দিক, তাই তো? আমরা যদি ডান দিক থেকে কোণ মাপি তাহলে যে নিচের ঘরের মানে এই যে নিচের ঘরটা আছে, এটা তো হচ্ছে ওপরের ঘর স্কেলের, এটা হচ্ছে নিচের ঘর, নিচের ঘরের দাগের মাপ নিই। যদি আমরা ডান দিক থেকে মাপি, দেখো এটা হচ্ছে ওপর আর এটা হচ্ছে নিচ, তাই তো? মানে এটা হচ্ছে ওপরের স্কেল, দেখো এটা হচ্ছে ওপরের স্কেল আর এটা হচ্ছে নিচের স্কেল। যদি আমরা ডান দিক থেকে মাপি, দেখো এটা শূন্য থেকে শুরু হচ্ছে, তাই আমরা কোন দিক থেকে মাপবো বলো তো? নিচের ঘর থেকে মাপবো। ভূমিরেখার মধ্যবিন্দুর বাঁ দিক থেকে কোণ মাপতে গেলে যদি ধরো আমরা বাঁ দিক থেকে কোণ মাপি, তখন আমরা ওপরের দাগের মানে ওপরের যে ঘর আছে সেই ঘরের দাগের আমরা মান নেব, তাই তো? কারণ দেখো এই দিক থেকে যদি মাপি তবে দেখো এখানে শূন্য দশ কুড়ি এইভাবে হচ্ছে। তার মানে আমরা যদি বাঁ দিক থেকে কোণ মাপি কী হবে বলো তো? বাঁ দিক থেকে কোণ মাপতে গেলে উপরের ঘরের দাগ নিই, মানে ডান দিক থেকে মাপলে আমরা নিচের ঘরের দাগ নেব, বাঁ দিক থেকে মাপলে আমরা উপরের ঘরের দাগ নেব। এইগুলো তোমাদের মুখস্থ করার দরকার নেই। তোমরা কি করবে, যদি তোমাদের কোনটা থাকে সোজাসুজি মধ্যবিন্দুটা বসাবে, যেই ভূমিটা মানে যেই দিকে পাচ্ছ, এই দিকে যদি পাও এই দিকের ভূমির সাথে মেলাবে, এই দিকে যদি পাচ্ছ তবে এই দিকের ভূমির সাথে মেলাবে। আর কোণ যখনই মাপবে না কেন তখনই তোমরা শূন্য থেকে শুরু করবে। যেই দিক থেকে দেখবে শূন্যটা আসছে তোমরা সেই দিক থেকে শুরু করবে। এই দিক থেকে এলে এই দিক থেকে মাপবে, এই দিক থেকে এলে এই দিক থেকে মাপবে। কখনো আমরা কি একশো আশি একশো সত্তর এই দিক থেকে মাপবো? কোনোদিনও মাপবো না, সবসময় শূন্য থেকে আমাদের মাপতে হবে। বুঝতে পেরেছো? সেটা তোমরা বাঁ দিক কি ডান দিক কী হবে নিজেরা কোণ আঁকো, দেখো নিজেদের মাথায় ঢুকে যাবে। এটা কিন্তু আলাদা করে মনে রাখার দরকার নেই, শুধু বোঝানোর জন্য বইতে দিয়েছে আর আমিও তোমাদের বুঝিয়ে দিলাম। নিজেরা এবার কোণ আঁকো, এই দিক থেকে কোণ আঁকো, এই দিক থেকে কোণ আঁকো, যেই দিক থেকেই কোণ আঁকো না কেন নিজেরা চেষ্টা করো, দেখবে এটা কিন্তু মুখস্থ করার কোনো দরকার নেই। এরপরে দেখো দুয়ের দাগে দিয়েছে চাঁদার সাহায্যে কোণ এবিসি এর মান মাপবো। বিসি সরলরেখাংশের ওপর এবি সোজা হয়ে দাঁড়িয়ে আছে। দেখো এই যে বিসি সরলরেখাংশ সেটার ওপর এই এবি এই সরলরেখাংশটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, তাই তো? কোণ এবিসি এর বিসি সরলরেখাংশ হচ্ছে চাঁদার ভূমি রেখার সঙ্গে মিশে গেছে। দেখো আমরা কি বলেছি, মধ্যবিন্দুটা কোথায় রাখবে, বি বিন্দুতে রাখবে, আর চাঁদার এই যে ভূমিটা সেটা কি করবে, যেই সরলরেখাংশটা যেটা নিচে পাবে সেটার সাথে একদম মিশিয়ে দেবে। এরপরে দেখতে পাবে যে এই যে এবি বাহুটা আছে সেটা চাঁদার নব্বই ডিগ্রিতে মিশে গেছে। তাই দেখো দেখতে পাচ্ছি এটা হচ্ছে নব্বই ডিগ্রি, মানে নব্বই ডিগ্রি হচ্ছে একদম মাথায় থাকে, এই দেখো নব্বই ডিগ্রির সাথে মিশে গেছে। তার মানে কোণ এবিসি এটা হচ্ছে নব্বই ডিগ্রি। কি বলে দিয়েছে দেখো, যেটা তোমাদের বললাম সেটা দেখো এখানে লেখা আছে। এরপরে দেখো পেজ নাম্বার একশো ছিয়াত্তরে চলে আসি। তিনের দাগে দিয়েছে চাঁদার সাহায্যে নিচের কোণ এবিসি মাপবো। ঠিক আছে, দেখো আমরা কিভাবে করব। এই দিক থেকে দেখো কোণটা আছে এইরকমভাবে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। বিটাকে কোথায় রাখবো, চাঁদার মধ্যবিন্দুতে। বিসি হচ্ছে ভূমির সাথে রাখবো, চাঁদার যে ভূমিটা আছে, তারপর আমরা কোণ মাপবো। ঠিক আছে, এটা রাখলাম এত দূর পর্যন্ত। তারপরে দেখো আমরা দেখছি যে এই যেই রেখাটা আছে এটা দেখো আমরা কি আমাদের কোনটা কোন দিক থেকে এসছে সেটা দেখতে হবে। কোনটা কি আমাদের দেখো এই দিক থেকে এই দিকে এসেছে না এই দিক থেকে এই দিকে এসেছে সেটা আমাদের দেখতে হবে। কোনটা দেখো আমরা কি জেনেছিলাম, দুটো সরলরেখার মাঝখানে যে তোমার ফাঁকা জায়গাটা তৈরি হয় সেটাই হচ্ছে কোণ। এই দুটো সরলরেখা এর মাঝখানে কোণ তৈরি হয়েছে। দেখো এই একটা সরলরেখা, কিন্তু এই দিকে কোনো সরলরেখা নেই, তাই এই দিকে কিন্তু কোণ তৈরি হচ্ছে না। আমাদের কোণ তৈরি হচ্ছে কোথায়, এখানে। ঠিক আছে, তার মানে আমাদের এখানে কোণ তৈরি হচ্ছে। আমরা কি জানি কোথা থেকে মাপবো, সবসময় শূন্য থেকে মাপতে হবে, এটাই তোমাদের বারবার বলেছি। দেখো এই দিকে একশো আশি থেকে আসে, তাই আমরা এই দিক থেকে ধরবো না, তার মানে ওপরের স্কেল আমরা ধরবো না। কোনটা ধরবো আমরা, আমরা ধরবো নিচের স্কেল, কারণ আমরা সবসময় মনে রাখবো যে শূন্য থেকে আমাদের মানটা নির্ণয় করতে হবে। দেখো শূন্য, তারপরে হচ্ছে দশ, তারপরে কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, কুড়ি। দেখো একশো তিরিশের একটু বেশিতে গিয়ে মিশেছে। একশো তিরিশের পরে দেখো দুটো ঘর, তার মানে এটা কত, একশো বত্রিশে গিয়ে মিশেছে। ঠিক আছে, দেখো এখান থেকে যখন যাবে এখান থেকে তোমরা ঘরগুলো দেখে নিতে পারো। এখানে তো ছোট্ট ছোট্ট ঘরগুলো নেই, সেটা তোমরা ওপরের ঘর থেকে দেখবে। মানে হচ্ছে দেখো পঞ্চাশের পর দুটো ঘর পর্যন্ত গেছে, তার মানে দেখো পঞ্চাশ মানেই হচ্ছে এখানে একশো তিরিশ, তার মানে এটা আরও দুটো ঘর গেছে, তার মানেই হচ্ছে দুই ঘর গেছে আরও একশো তিরিশের পর থেকে, মানে একশো বত্রিশ ঘর গেছে। তার মানে এই বিসি সরলরেখাটা চাঁদার একশো বত্রিশ ডিগ্রিতে গিয়ে মিশেছে, তার মানে কোণ এ বি সি হলো একশো বত্রিশ ডিগ্রি। ঠিক আছে, আরেকবার তোমাদের বলে দিই, প্রথমে যদি কোনো কোণ দিয়ে দেয় আমাদের কি করতে হবে, প্রথমে দেখতে হবে কোণটা কোন দিক থেকে এসেছে, এই দিক থেকে এসেছে না এই দিক থেকে। দেখো দুটো সরলরেখা বা বলতে পারো সরলরেখাংশের মাঝে আমরা জানি যে কোণ উৎপন্ন হয়। এখানে দেখো দুটো সরলরেখা, এদের দুজনের মাঝখানে এই কোণটা তৈরি হয়েছে, তাহলে দেখো এই দিক থেকে কিন্তু কোনো কোণ উৎপন্ন হচ্ছে না। এটা হচ্ছে এক নম্বর কাজ, দেখতে হবে যে কোণটা কোন দিকে তৈরি হয়েছে, এই দিকে না এই দিকে। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা চাঁদার যে মধ্যবিন্দুটা আছে সেটা হচ্ছে এই বিন্দু, এটা এখানে বি নাম দেওয়া আছে, যাই হতে পারে, এটা সি ডি যে কোনো কিছু নাম হতে পারে, মানে আমি এখন তোমাদের বোঝানোর জন্য বলছি যে মধ্যবিন্দুটাকে এই বিন্দুতে মানে বি বিন্দুর সাথে মেলাবে। তারপর চাঁদার ভূমিটা এই সরলরেখা যেটা আছে সরলরেখাংশের সাথে তোমরা মেলাবে। ঠিক আছে, এটা দ্বিতীয় নম্বর কাজ হয়ে গেল। তিন নম্বর কাজ হচ্ছে এ বি যেই সরলরেখাংশটা আছে সেটা তোমরা দেখবে যে চাঁদার কোন বিন্দুতে গিয়ে মিশছে, মানে কত ডিগ্রিতে, সেটা ক্যালকুলেট করব আমরা সবসময় শূন্য থেকে, কারণ একশো আশি থেকে আমরা কিন্তু পেছন দিকে ক্যালকুলেট করব না, যেদিক থেকে দেখব কোনটা যেদিকে উৎপন্ন হয়েছে সেদিক থেকে আমরা দেখব যে শূন্য থেকে কতটা ঘর সেটা এগোচ্ছে, মানে কত ডিগ্রিতে গিয়ে এ বি এই সরলরেখাটা মিশেছে, সেটাই হয়ে যাচ্ছে সেই কোণের মান। আমরা তারপর সেই কোণটার নাম দিয়ে দেবো আর লিখে দেবো এই কোণ সমান সমান হচ্ছে এত ডিগ্রি। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। তাই দেখলাম এক নম্বরে দিয়েছে একটা সরলরেখার ওপর আর একটি সরলরেখা সোজা দাঁড়ালে ড্যাশ মাপের কোণ তৈরি হয়। মানে দেখো এই একটা সরলরেখা, তার ওপর যদি আরেকটা সরলরেখা সোজা হয়ে দাঁড়ায়, ঠিক আছে, তার মানে দেখো কত ডিগ্রি মাপের কোণ তৈরি হয়। আমরা কি দেখেছিলাম, চাঁদার দিকে তাকাও, দেখো চাঁদার ভূমিটা এটা, তার উপর দেখো এই সরলরেখাটা সমান হয়ে দাঁড়িয়ে আছে, দেখো কত ডিগ্রিতে মিশেছে সেটা নব্বই ডিগ্রিতে। তার মানে একটি সরলরেখার ওপর আরেকটি সরলরেখা যদি সোজা হয়ে দাঁড়ায় তবে নব্বই ডিগ্রি মাপের কোণ তৈরি হয়। আর এই কোণের নাম কি বলতো, সমকোণ, মানে নব্বই ডিগ্রির কোণকে আমরা সমকোণ বলবো। সূক্ষ্মকোণ কি, কিছু কোণ হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে কম, মানে শূন্য ডিগ্রির বেশি। যে সমস্ত কোণের মান শূন্য ডিগ্রির বেশি কিন্তু নব্বই ডিগ্রির কম, তাদের বলা হচ্ছে সূক্ষ্মকোণ। আবার দেখো স্থূলকোণ বলেছে, যে সমস্ত কোণের মান নব্বই ডিগ্রির বেশি কিন্তু একশো আশি ডিগ্রির কম, তাদের বলা হবে স্থূলকোণ। আবার দেখো এই কোণটা দেখো এই সরলরেখাটাকে তোমরা বিচার করো, দেখো পুরোটা এই দিকে কি শূন্য থেকে একশো আশি, মানে পুরো কোণ তৈরি হচ্ছে শূন্য থেকে একশো আশি পর্যন্ত, তার মানে এই কোণটার মান হচ্ছে একশো আশি। আবার দেখো একশো আশি ডিগ্রি যে কোণের মান তাকে আমরা বলবো সরল কোণ। তার মানে দেখো আমরা চার প্রকারের কোণ পেলাম। একটা হচ্ছে সমকোণ, সমকোণের মান দেখো কত, নব্বই ডিগ্রি। এগুলো মুখস্থ করার কোনো দরকার নেই, খুব সোজা জিনিস। দু তিন দিন একটু বোঝার চেষ্টা করবে, একটু পড়বে, তারপরে দেখবে নিজে থেকেই মনে থাকবে সেগুলো। মানে একটা সরলরেখার ওপর আরেকটা সরলরেখা যদি লম্বভাবে দাঁড়ায় তবে সেখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়। এখানে দেখো নব্বই ডিগ্রি কোণ তৈরি হচ্ছে, এটাকে আমরা সমকোণ বলবো। আর যে সমস্ত কোণের মান শূন্য ডিগ্রির বেশি, দেখো এই কোণের মানটা কি শূন্য ডিগ্রির বেশি কিন্তু নব্বই ডিগ্রির কম, তাকে আমরা বলবো স্থূলকোণ। আর যে সমস্ত কোণের মান নব্বই ডিগ্রির বেশি কিন্তু একশো আশি ডিগ্রির কম, তাদের আমরা বলবো স্থূলকোণ। আর যে সমস্ত কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, কোণটার মানই হচ্ছে একশো আশি ডিগ্রি, সেই সমস্ত কোণকে আমরা বলবো সরল কোণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।